এখন আমরা আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরও এক মানে সম্পর্কে। এবং সিরাতাল মুস্তাকিমের সেই মানে হইল প্রত্যেক মানব দেহকৃত নফসানি রুহুগুণকে সেই মহান আল্লাহ পাক কেন প্রদান করেন? প্রত্যেক মানব দেহের মধ্যে যে এই নফসানি রুহু, উনি কি জন্য মানব দেহের মধ্যে রেখে? কারণ মানব তো আশরাফুল মাখলুকাত, ওনার খুব প্রিয় বস্তু, আর ওনার প্রিয় বান্দা হিসাবে, ওনার একনিষ্ঠ বান্দা হিসাবে উনি তৈরি করেছে, সৃষ্টি করেছে। তারপরে এই নফসের অত্যাচারী, এত নফসের জুলুম নির্যাতন, ইয়ে নফস আমাদের মধ্যে কি জন্য রাখে? মানব গোষ্ঠীর মধ্যে কি জন্য রাখে? যে বহুত লোক প্রায় প্রশ্ন করে যে বাবা ইয়ে নফস আসলে কি জন্য রাখে? তো কেউ আরো অনেকের কাছে প্রশ্ন করে, আমি শুনেছি, দেখি মাঝে মাঝে। তো কেউ বলতেছে আল্লাহ পরীক্ষা করার জন্য রেখেছে, কেউ বলতেছে এ নফস হচ্ছে মতলব মানব দেহর একটা অংশ, এই জন্য এই নফস ছাড়া মানুষ চলতে পারে না, এই কারণে রাখা হয়েছে। কেউ বলতেছে ও হযরত আদম আলাইহিস সালাম ভুল করিল নাকি বলে, এটা উনি একজন মুরসালিন নবী ভুল করেছে, চলো ঠিক আছে, ওনার কারণে ইয়ে নফস আমাদের মধ্যে ঢুকে গেছে। এই বিভিন্ন কথাবার্তা নফস সম্পর্কে। আজকে আমরাও কিছু কথাবার্তার আলোচনা করি যে এই নফস কি জন্য মানব দেহের মধ্যে সেই মহান বারে এলাহি প্রদান ফরমায়, কারণ তার হুকুম ছাড়া একটা পাত্তা পর্যন্ত নড়ে না। শয়তানের বাপের ক্ষমতা নিয়ে এই নফসকে, লতিফায় নফস, ওরে আওলাদকে মানব দেহের মধ্যে গোষ্ঠিত করার। আল্লাহর হুকুম হয়েছে তাই শয়তান করেছে, শয়তানও আল্লাহর গোলাম এবং ওর একজন বান্দা, ওনার একজন বান্দা। এখন এই শয়তান এসব কাজ কি জন্য করলো আর আল্লাহ কি জন্য করালো, এই ব্যাপারটা জানার দরকার আছে নাকি? শোনো, সবাই জানে হজরতে আদম আলাইহিস সালামকে মালাকুতি জান্নাতের মধ্যে সৃষ্টি করা হয়েছে। এর আগে শরীয়তে অনেক কথা আছে, মাটি মাটি নিয়ে গেলে এ করিল ও করিল, ওগুলো সবাই জানে। তো উনি হজরতে আদম আলাইহিস সালাতু সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু সালামের দুজন তো জান্নাতে থাকতেন, এরা তো জান্নাতি ব্যক্তি।
তো ওনাকে কোনো কারণবশত, ও কারণবশত সম্পর্কে আপনারা সবাই জানেন কম বেশি, যাই হোক ও সম্পর্কে আর আমি জানতে চাচ্ছি না। তো কারণবশত ওনাকে দুনিয়ায় পাঠানো হলো কি জন্য? আওলাদ বাড়াবার জন্য, আদমের আওলাদ বাড়াবার জন্য। প্ল্যান সির্ফ এই আওলাদ বাড়াবার জন্য। ও ওনার উপরে যে সমস্ত কি বলে রিপোর্ট ইনফর্মা যা কিছু লাগাই গিয়া যাওয়া লাগাইছে, এ সব এই সির্ফ একমাত্র প্ল্যান ছিল এই আওলাদ বাড়াবার জন্য। আদম আওলাদ দুনিয়ায় বনি আদম সৃষ্টি করার জন্য, বনি আদম বাড়াবার জন্য এই কাজ করা হয়েছে। যাই হোক, ও সম্পর্কে অনেক লম্বা কথা। তো এখন উনি তো ওখানে থাকতেন, কোথায়? জান্নাতে। তো জান্নাতে তো আমাদের মতন এই এরকম দুনিয়া না, ওখানের আরাম আয়েশ, ওখানে যে হিসাব কিতাব, ও তো অন্যরকম ব্যাপার স্যাপার। তো যখন ওনাকে এই আলমে নাসুতি প্রেরণ করা হলো, তো উনি এখানে থাকতেই পারতেন না। এখানে কোনো রকম উনি অ্যাডজাস্ট হতে, এই আলমে নাসুতের সঙ্গে উনি থাক মানে মানে এখানে এদের এই পরিবেশে মেশার জন্য ওনার সেই ধরনের কোনো মন মানসিকতা মোটেও ছিল না। তো তখন আল্লাহ একটা বিরাট পেরেশানির মধ্যে এসে গেলে যে কি ব্যাপার, কি আদম যদি আলমে নাসুতে না থাকতে পারে তাহলে এই আওলাদ বাড়বে কোথার থেকে? তখন এই লতিফায় নফসকে এই হযরত আদম আলাইহিস সালামের দেহর মধ্যে উপস্থিত করা হয়। কারণ এখানে একটা প্রমাণ পূর্ব একটা কথা না, যদি কোনো ব্যক্তির নফস মরি যায়, নফসের আর কোনো তাগদ না থাকে, তাহলে ওই ব্যক্তির আর কিচ্ছু ভালো লাগে না, বিবি ভালো লাগে না, বাচ্চা ভালো লাগে না, ইয়ে দুনিয়াদারি ভালো লাগে না, জমি জায়গা পয়সা কড়ি রুপিয়া সংসার এই কিচ্ছু ভালো লাগে না, ওর কোনো কিছু এই নি না ওর মধ্যে। এই নফসানি রুহু আমাদের মধ্যে 17 জন রুহু, কেউ জানে না এই কথা। এই নফসানি রুহু 17 জন রুহু রয়েছে, এই 17 জন রুহুর লিডার হইল 4 জন লতিফায় নফস, আম্মারা, লাবামা, মুলহিমা, মুতমাইনা। আর এর আগে আরো 13 জন রুহু রয়েছে, যে রুহু সম্পর্কে কোনো বান্দার খবর নেই। ওই এই রুহু সম্পর্কে হুজুর পাক ইশারা দেখেছে, ফার্স্ট ক্লাস করে বলিয়ে গেছে। আর ওই রুহুদের খোরাক মানুষ দিচ্ছে, শরীয়তের লোক খুব দিচ্ছে, লেকিন ওরা জানে না। মেন রুহু হচ্ছে কতজন? 16 জন মেন রুহু। আর কি বলে এটা, এই নফসানি রুহু হচ্ছে 17 জন।
যাই হোক, 16-17 সম্পর্কে পরে কথা বলা হবে ইনশাল্লাহ। এই নফসানি রুহুকে হজরতে আদম আলাইহিস সালামের বডির মধ্যে, দেহর মধ্যে এই কারণে প্রবেশ করানো হইয়াছিল, উনি আলমে নাসুতে থাকতে পারতেন না। এই নাসুতে ওনাকে অ্যাডজাস্ট করার জন্য, মিশে থাকার জন্য, এই পরিবেশে তার মন মানসিকতা বানাবার জন্য এই নফসকে, লতিফায় নফসকে মানব দেহের মধ্যে দেওয়া হয়েছে। ইয়ানি আমরা হচ্ছি এই আলমে নাসুতের একটা মেহমান। ইয়ে শয়তানের দুনিয়া, ইয়ে দুনিয়া কারোর রাজত্ব চলবে না। আপনারা যদি কারোর বাড়িতে বেড়াতে যান বা কারোর বাড়িতে মেহমান হয়ে যান, তো ওখানে গিয়ে আপনি যত বড় টপ হন না কেন, যত বড় নেতা হন না কেন, যত বড় হস্তি হন না কেন, ওই বাড়ির যে নিয়ম কানুন, যিনি মালিক, তার হিসাব কিতাব মতন আপনার চলতে হবে যতক্ষণ আপনি ওই বাড়িতে থাকবেন। কারণ যখনই আপনি আপনার চালাবেন ওখানে, তখন ওই বাড়িওয়ালা, বাড়ির মালিক কি বলবে জানেন? ও ভাই সাহেব, এই রাস্তায় ধারে সোজা দেখা যাচ্ছে, যান রওনা হয়ে যান। এখানে আমার শিক্ষা চলে, আপনার না। তা ঠিক তদ্রূপ অনুযায়ী মানব গোষ্ঠী এই জায়গার মুসাফির, এই আলমে নাসুতের মুসাফির। এখন এখানে থাকতে হলে ওই শয়তানের যে যন্ত্রণা, ইয়ে ভোগ করতেই হবে। আর এই শয়তানের যন্ত্রণা এমনি ভোগ করতে না তুমি, শয়তানের আওলাদের কারণে তুমি এই দুনিয়ায় আরাম আয়েশ, গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি এত কিছু করতেছো। ভাই, তোমার মধ্যে যদি লতিফা নফস থাকে, বড় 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 একদম সুন্দরী চেয়ে সুন্দরী মহিলা যদি তোমার সামনে এসে দাঁড়ায় যায়, সামনে দিয়ে যায়, তা তুমি তার দিক তাকাই দেখবা না তো। কারণ তোমার মধ্যে তো ওই ধরনের কোনো শক্তি নেই, নফসানিয়া শক্তি তোমার মধ্যে এই নেই, তো ও মেয়ে লোক দেখা বেকার না তোমার জন্য। কথা বোঝা গেছে? তো এই কারণে হজরতে আদম আলাইহিস সালাতু সালামের দেহর মধ্যে নফসানি রুহু দেওয়া হয়েছিল। আর ওই সেলসেলা নফসানি রুহু যদি না দিত, এ সেলসেলা সৃষ্টি হতো না, বনি আদমের মধ্যে নফস আসতো না। তা যত বনি আদম সৃষ্টি হচ্ছে ওই নফসানি সেলসেলা থেকে। আর যদি কেউ ওলি হতে চায়, এখানে আরো কিছু কথা বোঝার আছে যে অলির ছেলে অলি, এ ছেলে এ, ও ছেলে তা, এ আওলাদে রাসুল, ও রাসুল, সে রাসুল, সেজে আমরা যে বসে রয়েছি গদিনিশিন সেজে, এ নফসানি কায়দায় কোনো লোক কেউ কিছু ওয়ারেস সূত্রে হতে পারে না। কারণ বিলায়াতের সম্পর্ক হচ্ছে এখান থেকে, এ দিল থেকে। হাবলিল্লাহ জড়বে সিরাতাল মুস্তাকিমের জরিয়া আছে ওপরে।
আব হাবলিল্লাহ জোড়ার পরে তাই বেলায়েতের সিলসিলা। ভাই, সৃষ্টি, বনি আদম সৃষ্টি সম্পর্ক আছে নিচের থেকে, নফস থেকে, আর আদি আদম সৃষ্টি, মমিন সৃষ্টি হওয়ার এখান থেকে। তাই হুজুর পাক একটা হাদিসে বলেছে, আমি আল্লাহর নূরে সৃষ্টি আর আমার নূরে মমিন সৃষ্টি হয়। মমিন আলাদাভাবে সৃষ্টি হয়, মমিন কারো কোনো মার পেটের থেকে বেরিয়ে আসে না। মমিন হুজুর পাক সৃষ্টি করে এই দেহের মধ্যে, কলবের মধ্যে। হাদিসে পরিষ্কার আছে যে আমি আল্লাহর নূরে সৃষ্টি এবং দুনিয়ার সমস্ত মমিন আমার নূরে সৃষ্টি। এখন এই নফস কি জন্যে, ইয়ানি নফসানি রুহু মানব দেহের মধ্যে কি জন্যে রাখা হয়েছে, এ সম্পর্কে আমার মনে হয় কিছুটা উপলব্ধি আপনাদের হয়েছে। কারণ সূরা তারিকের মধ্যে পরিষ্কারভাবে আল্লাহ বলেছে যে আমি প্রত্যেকটা রুহুর সঙ্গে একটা ব্যারিকেড রেখেছি, ব্যারিকেড। কারণ ও হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়া আসছিলেন তখন ওনার ওই 16 জন রুহু মেন ছিল। কোন 16 জন? কলব, রুহু, সির, খফি, আকফা। ফের কি কি হলো? আনা, নফস। এরপরে এদের 9 জন খলিফা আছে, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ। কলবে শহীদের পর এ গেল তিনজন। এরপরে কি হলো? এরপরে হচ্ছে লাবামা, মুলহিমা, মুতমাইনা। ফের হচ্ছে নাবাতি, রুহে জামাদি, রুহে নাবাতি, রুহে হাইমানি। এই যে 9 জন খলিফা আর এই সাতজন মেন রুহ, কলব, রুহ, সের, খফি, আকফা, নফস, তো 9 আর 7 কত হলো? 16। এই 16 জনের ব্যারিকেড রয়েছে আরো 16 জন। আর এই 16 আর ওই 16, এই 17 জন চালাবার জন্য একজন লিডার রয়েছে। টোটাল 33 জন রুহু রয়েছে একজন মানব দেহের মধ্যে। ইয়ে 33 সম্পর্কে ইনশাল্লাহ পরে আলোচনা করা হবে। এই 33 রুহুর কি স্টোরি, এ আমি কোনো ভিডিওর মধ্যে বলেছি, মানে এর আগে কোনো পর্বে আলোচনা হয়েছে অল্প সামথিং কিছু, এবং এর পরে দেখি কোনো একদিন আলোচনা করার সুযোগ পাই যদি করব। যাই হোক, এই সিরাতাল মুস্তাকিমের রাস্তার মাধ্যমে এই জিনিস যখন মানুষ উপলব্ধি করতে পারবে, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যখন মানুষ ঢুকবে, যখন অরিজিনাল সিরাতাল মুস্তাকিম পেয়ে যাবে, তখন এইসব জিনিস তার মধ্যে আপনা আপ প্রবেশ হয়ে যাবে।
ইয়ে হইল সিরাতাল মুস্তাকিম আরো একটা মানে। আর এই মানে জানা আসলে মানুষের খুব দরকার। তাহলে এইটা জানার পরে অনেক লোকের সমস্যা ঠিক হয়ে যাবে। কারণ অনেকের মধ্যে মাথার মধ্যে বিরাট একটা কন্ট্রাডিকশন রয়েছে, আরে নফস আমার মধ্যে কি জন্য দিয়েছে আল্লাহ, আমাকে একটা অন্যায় বিচার করি, দূর বিচার করি, এই ব্যাপার স্যাপার, এই জিনিসটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে আমার মনে হয়। যাই হোক, আজকের রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের মানে সম্পর্কে আরো কিছু আলোচনা অবশ্যই করা হইবে, মানব মুক্তির প্রমাণ সহ, যদি মুর্শিদ দয়া করে।